তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি এই আচার একবার বানিয়ে দেখতে পারেন, খেতে এতটা মজার হয় যাকে একবার খাওয়াবেন সে বারবার চেয়ে খাবে। আসসালামু আলাইকুম, কুকিং উইথ পারভিনে সকলকে স্বাগত জানাই। এই কাঁচা আমের আচার একবার বানিয়ে আপনারা বছর ধরে সংরক্ষণ করতে পারবেন কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই। আর এই আচারের মধ্যে একটা সিক্রেট মশলা ব্যবহার করব, যার জন্য এই আচার খেতে হবে খুবই মুখরোচক। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে এই কাঁচা আমের আচার বানানোর জন্য আমি এখানে তিন পিস কাঁচা আম নিয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজে তিন পিস কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই খোসা ছাড়ানো আমগুলোকে আমি খুব ভালো করে জলে ধুয়ে নেব। তো আমি একটা বোলের মধ্যে জল দিয়ে খুব ভালোভাবে আমগুলোকে ধুয়ে নিচ্ছি। এবার একটি একটি করে আম জল থেকে তুলে নিয়ে খুব ভালো করে মুছে নেব। তার জন্য আমি এখানে একটা টিস্যু পেপার দিয়ে আমগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি। এতে করে আমের আচারটা বেশ অনেক দিন ভালো থাকবে। অবশ্যই খেয়াল রাখবেন আমের মধ্যে কোনো জল না থাকে। তো আমি এখানে টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে আমটাকে মুছে নিয়েছি। এইভাবেই বাকি আমগুলোকে মুছে নেব। এখানে আমি আমটাকে গোল গোল করে পিস করে কেটে নিয়েছি। দেখুন, খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, ঠিক মাঝারি সাইজ করে আমি গোল গোল করে কেটে নিয়েছি। মাঝখানে দানাটা আমি ফেলে দিচ্ছি। দেখুন, ঠিক এইভাবে কেটে নিতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো আকারের আমটাকে কেটে নিতে পারেন। তো এখানে আমার সবকটি আম একইভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমের টুকরোগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে কেটে রাখা আমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে এক কাপ পরিমাপ করে চিনি দিচ্ছি। মিষ্টিটা আপনারা যেরকম খান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে এক কাপ চিনি দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর দিচ্ছি চার চামচ ভিনিগার। এবার এই সমস্ত উপকরণকে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
এই পর্যায়ে ম্যারিনেট করে রাখার আমটার এক ঘন্টা রেস্ট হয়ে গেছে। আর দেখুন বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। নিচে অল্প পরিমাণ চিনি আছে যেটা গলেনি, এতে কোনো অসুবিধা হবে না। যখন আচার তৈরি করব তখন খুব সহজেই এই চিনিটা গলে যাবে। এবার আমি ম্যারিনেট করে রাখা আম এবং সমস্ত মিশ্রণটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট মতো হাই ফ্লেমে কুক করে নেব। এই পর্যায়ে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এক্সট্রা কোনো জল অ্যাড করিনি, চিনি আর আম থেকে যেটুকু জল বেরিয়েছে তাতেই এই আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তাই আমগুলো এখন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুবই সফট, তাই খুব হালকা করে হাতা দিয়ে নেড়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। খুব বেশি নাড়লে চলবে না, তাহলে আমগুলো ভেঙে যাবে। এবং আচারে একটু ভালো কালার আসার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। এতে ঝালের টেস্টটা আসবে, খেতে ভালো লাগবে। খুবই হালকা করে মশলাটা দেওয়ার পর আমি নাড়িয়ে নেব। মশলাটা দেওয়ার পর খুবই সাবধানে হালকা করে নাড়িয়ে মশলাগুলো আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই আচারের মধ্যে এখনও বেশ অনেকটা পরিমাণ গ্রেভি আছে, তাই এটা ততক্ষণ কুকড হোক। তার মাঝে একটা সিক্রেট মশলার কথা বলেছিলাম, সেটা বানিয়ে নিই। তো এখানে সিক্রেট মশলার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি চার পিস শুকনো লঙ্কা, দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি এক চামচ গোটা জিরে আর দিচ্ছি এক চামচ গোটা ধনে। এই সব মশলাগুলোকে আমি হালকা করে রোস্ট করে নিচ্ছি। এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিয়ে মিক্সি জারের মধ্যে নিয়ে হালকা করে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়োর দরকার নেই, জাস্ট হালকা করে মশলাগুলো ভেঙে নিলেই হবে। দেখুন ঠিক এরকম মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। এই সিক্রেট মশলাটা ব্যবহার করার জন্য এই আচারটা খেতে খুবই মুখরোচক হয়। দেখুন ঠিক এরকমভাবে মশলাটা তৈরি করে নেবেন। এই পর্যায়ে আমের আচারের গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। দেখুন এবার আমি যে সিক্রেট মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দেব। আমি সম্পূর্ণ মশলাটা দেবো না, এক চামচ পরিমাপ করে মশলা আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে আমি হাতা দিয়ে নাড়িয়ে দিচ্ছি। যেহেতু আমগুলো খুবই সফট, তাই খুবই সাবধানে এগুলোকে হালকা করে নাড়িয়ে দিচ্ছি।
এখানে আমার আমের আচারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তেল ছাড়া কাঁচা আমের টক ঝাল মিষ্টি মুখরোচক এই আচারটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে ভারী মজার হয়। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলে নতুন নতুন রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।